কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, আমাদের দ্বীপ জেলা ভোলার যে একজন মজলুম আলেম এই কয়েকদিন আগে মুক্তি পেয়েছে, মাওলানা মহিবুল্লাহ সাহেব, শ্রদ্ধাভাজন আলেম, আমার বাড়ির কাছে বন্ধু মানুষ। কিন্তু বড় হতভম্ব হয়ে যাই যে নতুন স্বাধীনতা স্বাধীনতা বলে স্লোগান দেওয়া হয়, আজকেও আমরা আদালতের বারান্দায় দাঁড়িয়ে থাকি, আমাদেরকে সেই জোহরের নামাজও আমরা পড়তে পারি না, আদালত চত্বরে আমাদেরকে কাটাতে হয় সকাল থেকে নিয়ে মাসে 3-4 বার হাজিরা দিতে হয়। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আজকে আমরা ভোলা জেলা দায়রা জজে দুইটি মামলা থেকে আমরা খালাস পেয়েছি, 19 জন আলেম। তো মূলত ফ্যাসিস্ট স্বৈরাচারের আমলে যে সকল মানুষ কথা বলেছে এরা নির্গৃহীত হয়েছে, দেশান্তর হয়েছে। যেমন আপনি, যারা দেশে রয়েছে তাদের প্রতি যে নির্বিচারে অত্যাচার এবং জুলুম, এই বিষয়গুলো আসলে অবর্ণনীয়। জেলখানার কারাবন্দী জীবন কত অসহনীয় এবং ওই সময় সকলেই একটা লাঞ্ছনা এবং তিরস্কারের সাথে দেখত। বিশেষ করে আমি বলি যে প্রশাসনের লোকের মাধ্যমে আমরা যে হয়রানির শিকার হয়েছি স্বৈরাচারের আমলে, কিন্তু 6 মাস যাওয়ার পরও দেখি আমরা সেই প্রশাসনিক জুলুমের মধ্যে এখন আমরা নিমজ্জিত। যেমন আমাকে গ্রেপ্তার করা হয়েছে রাত্রে 12:30টায়, ভোলা সদর থানার ওসি তৎকালীন এনায়েত স্যার, উনি নিজে এসে তার ব্যাটালিয়ন নিয়ে চতুর্দিকে আমার মাদ্রাসার পাশে বাসা থেকে আমাকে রেড দিয়ে গ্রেপ্তার করে। আমার গায়ে ওই সময় 103 জ্বর ছিল, আমার ঘরে ছোট্ট বাচ্চা আছে, আমার 4 ছেলে হাফেজে কোরআন, ওরা আতঙ্কিত হয়ে গেছে। ঘর থেকে আমাকে এমন পরিস্থিতিতে গ্রেপ্তার করে রাত্রে 12:30টায় নিয়ে যাওয়া, মনে হয় যেন একজন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে। তো ওই সময় আমি অথচ একটা মাদ্রাসার মোহতামিম, আমি ভোলা জেলার পরিচিত একজন আলেম, সদরেই আমার একটা মেশকাত পর্যন্ত মাদ্রাসা, পাশে আমি বাজার মসজিদে কেন্দ্রীয় মসজিদের খতিব। এমন একজন লোককে এভাবে গ্রেপ্তার করে নিয়ে পর পর আবার জেলখানায় মামলা দেওয়া, সেখান থেকে দীর্ঘ আমরা এই জুলুমের শিকার হয়ে নতুন স্বাধীনতায় আমরা এসে আদালতের বারান্দায় যাওয়া, আমাদের কোনো খোঁজখবর না নেওয়া এবং দেশ কিভাবে চলতেছে আমার কাছেও আমি অনেক হতভম্ব হয়ে যাই। তো এই জন্য আজকের এই লাইভে আপনার মাধ্যমে আমাদের এই মনের অভিব্যক্তিগুলো প্রকাশ করতে পেরেছি, এজন্য আপনাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তবে আমার মনের একটা চাহিদা হলো যারা বর্তমানে দেশ সংস্কারের নামে দেশের শাসনভার গ্রহণ করেছে তাদের সংস্কারগুলো যেন আমাদের সামনে স্পষ্ট করে। আমি বলি যে আমরা যারা জেল জুলুম সহ্য করেছি, স্বৈরাচার পেচিস ওই মাফিয়া ডন খুনি হাসিনার আমলে আমরা কথা বলেছি, আন্দোলন করেছি, রাস্তায় পুলিশ বাহিনীর মার খেয়ে আমরা রক্তাক্ত হয়েছি, শাপলা চত্বরে রক্তাক্ত হয়েছি, ছিলাম শাপলা চত্বরে, জেল খেটেছি। আমাদেরকে তো কখনো কই আমাদের থেকে মতামত নেওয়া হয় না।
দেশ কিভাবে সংস্কার করা হবে? বরং আমাদেরকে অবজ্ঞা করা হয়। তাহলে কি সংস্কার চলতেছে? নাকি এক মাফিয়া, এক স্বৈরাচার সরায়া আর অন্য কোনো স্বৈরাচারকে প্রতিষ্ঠা করার ব্যবস্থা করা হচ্ছে? এটা তো আমরা সন্দিহান। এজন্য আজকে আমরা মাজলুম আলেমদের পক্ষ থেকে, বিশেষ করে দ্বীপাঞ্চল ভোলার হেফাজতের আমি সিনিয়র যুগ্ম মহা সাধারণ সম্পাদক এবং আমি হেফাজত ভোলা সদর উপজেলা শাখার সভাপতি। আমি এজন্য আমি মাজলুমদের পক্ষ থেকে আপনার মাধ্যমে আমি এই কথাগুলো যেহেতু আমাদের উপদেষ্টা মণ্ডলীর সকলের কাছে পৌঁছে, এজন্য আমি দাবি করব যে অন্তত যারা জুলুমের শিকার স্বৈরাচারের আমলে হয়েছে তাদের মতামত নিয়ে দেশ সংস্কার সহ দেশের সামনের আগামী আমাদের বাংলাদেশ, যে দেশে জন্মগ্রহণ করেছি, যে দেশের সুখ শান্তি, এদেশের মানুষের মাঝে আমরা বৈষম্যহীন, বিশেষ করে বিদেশি আগ্রাসন, পার্শ্ববর্তী বন্ধু নামী কলঙ্ক ভারতের আগ্রাসন রুখে আমরা মোদী বিরোধী আন্দোলনে আমি কিন্তু গ্রেপ্তার হয়েছি। এজন্য আমি বলবো ভারতের কিঞ্চিত পরিমাণ কোনো আগ্রাসন আমাদের দেশে, আমি অন্তত বেঁচে থাকতে যদি কোনো ভারত বিরোধী আগ্রাসন বিরোধী আন্দোলনের ডাক আসে, আমি সর্বপ্রথম সামনে থাকবো, মাঠে থাকবো ইনশাআল্লাহ। যাই হোক, যেহেতু আপনার মাধ্যমে কথা বলেছি, আমি দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাদের এই ভোলার 19 জন আলেম যারা জেল খেটেছে তাদের বাকি যে মামলাগুলো আছে এগুলা থেকেও আমরা মুক্তি পাই। তবে আমি কেন্দ্রীয় পর্যায়ের যারা হেফাজতের নেতৃবৃন্দ আছেন এবং বিশেষ করে যারা স্বৈরাচার আমলে নির্যাতন জুলুমের শিকার হয়েছেন তাদেরকে অন্তত একাত্রিত করেন, তাদের খোঁজ খবর নেন। এমনও আমাদের মামলার কারাবন্দী সাথী আছে, আমাদের একটা গ্রুপ আছে যে তিনি দিন এনে দিন খায়। প্রাথমিকভাবে তারা যখন গ্রেপ্তার হয় আমরা তাদের বাড়ি ঘরে নিয়ে রমজান মাসে ইফতার পুষেছিলাম, কিন্তু আমাদেরকে 3 মাস পরে আমি আত্মগোপনে ছিলাম, তারপরও কিন্তু আমাকে গ্রেপ্তার করা হয়। যখন আমি বাসায় আসি খোঁজ পাই, আমাকে গ্রেপ্তার করে। আমার আসলে অগোছালো দেরিতে আসছি আমি এই ব্যাপারে একটু অভিজ্ঞতা কম, অনলাইনে ঢুকতে দেরি হয়েছে, এজন্য দুঃখিত।
মিজান সাহেব হুজুরকে একটা প্রশ্ন করতে যাচ্ছি, সুযোগ হলে।
আপনি অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন। জিয়াদুল ইসলাম ভাই, আমরা আপনাকে দিয়ে শেষ করি। সেটা হচ্ছে আপনি নিজেও আলেমদের মুক্তির ব্যাপারে অনেক কাজ করছেন। তো মূল বাধাটা কোথায় দেখেছেন আপনি?
আচ্ছা, সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ইলিয়াস ভাই, আপনাকে ধন্যবাদ এবং আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন সকলকেই জানাই মোবারকবাদ। এখানে আমাদের আসলে মৌলিকভাবে আমি যে অনেক সময় তো আসলে অনেক চলে গেছে, এখন সংক্ষিপ্তভাবে এবং গুছালো আলোচনাগুলো করার চেষ্টা করব। আমি কয়েকটা পয়েন্ট নিয়ে আসছি। আসলে বাংলাদেশের যে সমস্যাগুলো, মৌলিক সমস্যাগুলো আলেমদের ব্যাপারে এবং কারাগারের ব্যাপারে মৌলিক সমস্যাগুলো আমরা দেখা যাচ্ছে আধিপত্যবাদের বিস্তারের পক্ষ থেকে কিন্তু আমাদের এই বাধাগুলো এবং আলেমদের প্রতি যেই কারা নির্যাতন, ইসলামপন্থীদেরকে কোণঠাসা করা, হেফাজতকে কোণঠাসা করা এবং নিরীহ আলেমদেরকে ধরে ধরে নিয়ে জঙ্গি মামলায় গ্রেপ্তার দেখানো, এটা কিন্তু স্বাভাবিক আমাদের স্বাভাবিক ক্রাইসিস না, একটা রাষ্ট্রীয় ক্রাইসিস। এবং এই রাষ্ট্রীয় ক্রাইসিসের মূল পয়েন্ট আমরা দেখতেছি, যেটা আমরা মূল ক্রাইসিস যেটা মনে করছি সেটা হলো বাংলাদেশে যারা আধিপত্যবাদ বিস্তারের জন্য কাজ করে, প্রথমত হলো এনজিও, দ্বিতীয়ত হলো ভিনদেশি গোয়েন্দা সংস্থাগুলো। এনজিও এবং গোয়েন্দা সংস্থাগুলো বাংলাদেশে এসে প্রথমত ভর করে বাংলাদেশের তথাকথিত সুশীল সমাজ কিংবা বুদ্ধিজীবী তাদের উপরে। এই তথাকথিত সুশীল সমাজ, বুদ্ধিজীবী তারা কি করে বাংলাদেশের আমলাদের উপরে, বাংলাদেশের রাজনীতিবিদদের উপরে, এমনি স্বাভাবিক ব্যবসায়ীদের উপরে, তাদের উপরে গিয়ে তারা ভর করে।
নাকি এটা আছে আপনার কোরআনে? এটা ইসলাম অ্যালাউ করে আপনাকে যে যেখান থেকে পান ওখান থেকে টাকা পয়সা নিয়ে খালি আপনি খাবেন, এটা বলেছে নাকি কোনোদিন? তো হারাম হালাল সব জায়গায় ই করেন না, দেশের পরিস্থিতি বুঝেন। তারা প্রতিটা ঘটনাকে বহির্বিশ্বের কাছে নিয়ে তারপরে দেখায় যে এই যে দেখো বাংলাদেশে ফুটবল খেলা। আরে ভাই, আপনি বাংলাদেশে শরিয়া আইন চান? যদি আপনি চান, আপনি যদি করতে পারেন করেন, সমস্যা নাই। আপনার কি মনে হয় নাকি আমি বিরুদ্ধে আপনার? কিন্তু পরিস্থিতি তো বোঝা লাগবে, দেশের বর্তমান অবস্থা, এই যে বিভিন্ন জায়গায় কালো পতাকা নিয়ে মাহফিল, তারপরে কোরআনের এই ওয়াজ মাহফিল টাহফিল এগুলোতে যারা কিনা আপনার পাশে যে এই কালো পতাকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এগুলো লেখা দাঁড়ায় থাকবে, ওইটারে ধরে পিটাবেন। এটা বুঝবেন এটা হচ্ছে রয়্যাল লোক, নাহলে আওয়ামী লীগের লোক, টাকা দিয়ে ওরা ওইখানে নিয়ে দাঁড় করানো হয়েছে। এগুলো ওরা ভিডিও করে ছবি তুলে তারপরে বিভিন্ন দেশে এগুলো পাঠাচ্ছে। আমি তো ওদের বিভিন্ন গ্রুপে আছি, ওরা কি করে আমি তো দেখি। এই যে নিঝুম মজুমদার থেকে শুরু করে এদের সারাদিন কাজ হচ্ছে এটা, এই যে সজীব ওয়াজেদ জয় টয়, এদের অন্য কোনো কাজ নেই, এদের কাজই হচ্ছে ইসলামকে মানুষের কাছে বিকৃতভাবে উপস্থাপন করা। অতএব আমারে ইসলাম শিখাইতে আসেন না, ইসলামের পক্ষে কথা বলা আমারে শিখাইতে আসেন না। আপনি এই কয়দিন আগে মসজিদের ভেতরে মমতাজ ঢুকে মিম্বরে বসে তারপরে হুজুরকে সরায় দিয়ে জুমার নামাজের দিন বক্তব্য দিয়েছে, দেখেন নাই? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ইমামকে নিচে বসায় মিম্বারের উপরে বসে মহিলা মানুষ যায় বসে তারপরে বয়ান দিয়েছে, আপনাদেরকে ইসলাম শিখিয়েছে। কই কিছু বলতে পারেন নাই তো। ওয়াজ করে আর ওয়াজের পিছনে যখন হুজুর যা বলে ইয়াস এই লাফান শুরু করেন। আপনি ওই মহিলারা যা থাপড়াইতে পারেন নাই? উচিত ছিল তো ওরে ওইখানে টাইনা হেঁচড়া তারপরে মসজিদ থেকে বার করা। এটার নাম হচ্ছে ইসলাম। অতএব আমাদেরকে ইসলাম শিখাইতে আসেন না। এই ইসলামের জন্য জীবনে বহুত কিছু হারাইছি। যাই হোক, আমাদের এই আরো দুইজন আলোচক আছেন আপনাদের কাছে। আমি জাস্ট আমরা খুব বেশি সময় নিব না। আপনাদের জেলখানার যে জীবন, সেই জীবনটার বর্ণনা শুনবো। আমাদের জিয়াতুল ভাইকে পাচ্ছি না। মিজানুর রহমান আজাদি, আপনাকে দিয়েই শুনি, আপনার কি অবস্থা, কি চললো, কি দেখছেন, আলেমদের মুক্তিতে বাধা কারা দিচ্ছে, একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আমি ইলিয়াস হাসান ভাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আমি দ্বীপাঞ্চল ভোলা, ভোলা বাংলাদেশের একটি দ্বীপ জেলা। আমরা এখানে 2013-তে শাপলা চত্বরে অবস্থান করেছি। আমি হেফাজত মামলায় কারাবন্দী ছিলাম ভোলা জেলায় এবং নেতৃত্বেও ছিলাম। আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ত্যাগ এবং রক্তের বিনিময়ে যে এক স্বাধীনতা এসেছে, আমরা আশা করেছিলাম এই স্বাধীনতার মাধ্যমে আমাদের মজলুমদের খোঁজখবর নেওয়া হবে, আমাদের মামলা থেকে আমরা অতি দ্রুত আমরা মুক্তি পাব।
কেউ গিয়ে নাস্তিকদেরকে কতল করেছে এইরকমের কোনো প্রমাণ নেই। এটা শুধুমাত্র বানানো হয়েছে ওনারা সাবোটাজ করার জন্য নাস্তিকদেরকে। আপনি সাগর রুনি হত্যা মামলার রহস্য উদ্ঘাটিত হয়েছে কত বছর হয় নাই? তাহলে নাস্তিকদের যে কয়েকজন মারা গেছে তাদের ব্যাপারে কি রহস্য উদ্ঘাটিত হয়েছে? হয় নাই। তাহলে উনি আবেগ থেকে বলছেন মৌলানা সাহেব যে নাস্তিকদেরকে, আসলে নাস্তিকদেরকে কতল করার এজেন্ডা বাংলাদেশের কোনো আলেম সমাজ নেয় নাই। আলেম সমাজ শান্তিপূর্ণ প্রতিবাদ করেছে, আর এই প্রতিবাদের প্রতিক্রিয়ায় নাস্তিকদেরকে আলেমরা হত্যা করেছে, এরকমের নাটক তৈরি হয়েছে বাংলাদেশে। আমরা তো মামলাগুলো ফেস করে যাচ্ছি। এখানে নাস্তিকদেরকে, এখানে আবেগের জায়গা নাই মৌলানা সাহেব। এখানে নাস্তিকদেরকে কোনো আলেম সাহেব ঘোষণা দিয়ে কাউকে লেলিয়ে দিয়ে কোনো হত্যা করে নাই। এইটা যারা নাস্তিকদেরকে আকাশে তুলেছে
এই আজকে যেই গোয়েন্দা সংস্থাকে আপনারা আপনাদের বাধা দিচ্ছে বের হইতে, এই গোয়েন্দা সংস্থার অনেকেই এই কিলিং এর সাথে জড়িত।
জড়িত।
আপনারা এগুলি যাই হোক, ইয়ে ভাই,
আচ্ছা, আমি আমাদের
এখানে আমি এটা এক মিনিট একটু বলি। আমাদের অনেক মামলায় এরকম ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা হয়েছে যারা ওই মামলায় ছিলই না। যেমন আমাদের যে শফিউর রহমান ফারাবি, যিনি প্রায় 11 বছরের উপরে হয়ে গেল জেলখানায়, তাকে যে মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে ওই মামলা ছিল আপনার এই যে বইমেলার এখানে, আর সে তখন ছিল সিলেটে। সে তো এই মামলার ধারে কাছেও ছিল না এবং তাকে গ্রেপ্তার করেছে অনেক পরে অন্য একটা মামলায়। তাকে এই সকল মামলায় জড়ানো হয়েছে।
বিদেশে ছিল এরকম লোকজনকেও দেশের মামলায় করে দেওয়া হয়েছে।
জি।
এবং এই বিশ্বজিৎ থেকে শুরু করে রাজীব মারা যাওয়ার একদিন আগে জানতাম।
এখানে ইলিয়াস ভাই,
আমাকে তার আগের দিন, আমি তো তখন সাংবাদিকতা করি, এবার একজন আমার বলতেছে ভাই কালকে একটা ঘটনা ঘটবে, পরের দিন সকালে দেখি যে ওইখানে, আমি বললাম, আমি তার সাথে সাথে কল করছি যে ভাই এটা কি এই ঘটনা, বলছে বুঝে নিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো সব তো প্ল্যান। হাসিনা ওর বাসায় যাবে, রাজীবের বাসায় গিয়ে কান্নাকাটি করবে, এই যে বহির্বিশ্বকে দেখাবে, এই যে আপনাদেরকে খেপায় তোলা, হ্যাঁ, এই যে আপনারা মতিঝিল শাপলা চত্বরে গেছেন, এইসব বিক্রি করেই কিন্তু হাসিনা গেল 15 বছর আছে। ওদের কাজই হচ্ছে এটা। এই জন্য কালকে বলছিলাম আমি যে কথাটা, যে আমরা অতি ইসলামী হতে গিয়ে আমাদের এখনো পর্যন্ত বিদেশের উপরে অনেক কিছুতে নির্ভরশীল আমরা। আপনি দেখেন আপনাকে একদম পুরো দেশকে শরিয়া আইনে আপনি কনভার্ট করবেন, সেটার আগে আপনাকে এই যে পুরো উপদেষ্টা পরিষদ এত বড় একটা রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে হইলো, আপনাদের তো এই আলেমদেরই তো এখানে সবচাইতে সবার চেয়ে বেশি অবদান ছিল। একজন প্রতিনিধি রাখা হয়েছে আপনাদের? এখানে আগে যান না দেখি, পুরা দেশ শরিয়া আইনে নেওয়ার আগে এই জায়গায় আগে ঢোকেন। আপনাদের আলেমদেরকে এখন পর্যন্ত বের করতে পারেন। আমি তো আলেমদের ভেতর থেকে এরকম একটা মানে ইউনাইটেড কোনো আন্দোলন এখন পর্যন্ত দেখলাম না যে তারা করতে পারে, বা কোনো একটা মানে সরকারকে এই ধরনের একটা ধমক দিতে পারে, এটাও করা হয়নি, এটাও করতে পারে নাই। যাই হোক, তো মোস্তফা নূর ভাই, আপনি যেই কথাটা তুলেছেন, আমি আপনার কি বলবো যে গোয়েন্দা সংস্থার যারা আজকে এইসব বিষয়গুলো আলেমদের উপরে চাপাচ্ছে, তাদের খুব মানে আসলে তারা তো বিশাল শক্তিশালী, তারা এখন চেষ্টা করছে যে আমাদেরকেও নানানভাবে ক্ষয়ক্ষতি করার। তাদেরকে শুধু একটা কথা বলবো, দেশে আসতেছি, দেশে গেলে আপনি ক্ষতি করেন, প্রতিটা একটা চর মারলেও সেটার জবাব আপনাকে দিতে হবে। একজন মানুষকে যদি অবৈধভাবে বিনা কারণে আপনি যদি একটা থাপ্পড় মারেন, সেটার জবাব আল্লাহর কাছে আপনাকে দিতে হবে। ওইটা আপনার ঘাড়ে আসবেই, টুডে টুমোরো কোনো না কোনো ভাবে আসবেই আপনার ঘাড়ে। অতএব যারা এখন পর্যন্ত এই 15 বছরের এই দানবদের দেখে যারা এখনো শিক্ষা নিতে পারেন নাই, তাদের জানি না জীবনে কোনোদিন শিক্ষা হবে কিনা। অনুরোধ থাকবে গোয়েন্দা সংস্থার লোকজনের কাছে, ফার্দার এই যারা কিনা এখন জেলখানায় বন্দী আছে তাদেরকে বের করার জন্য কোনো ধরনের বাধা দেবেন না। আর আসিফ নজরুলকে বলবো, আসিফ নজরুল সাহেব, আপনি নারী নিয়ে থাকেন, মদ নিয়ে থাকেন, টাকা পয়সা নিয়ে থাকেন, আপনার ব্যাপার, ওইটা আপনি আল্লাহর কাছে জবাব দিয়েন। কিন্তু আপনি এই যে আলেমদেরকে বের করার জন্য নানান ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে তারপরে থাকবেন, আমরা কিন্তু সবাই মিলে এক দফা আন্দোলনে যাব শুধু আপনারে ই করার জন্য। অতএব আপনি করেন, আপনি চেষ্টা করে তারপরে আপনি আলেমদেরকে বলেন। যারা জেলখানা, শুধু আলেম না কিন্তু জেলখানায় এখন অনেক মানুষ বন্দী আছে, যেটা মোস্তফা ভাই বলছিলেন, প্রায় ৫,০০০ মানুষ এখন পর্যন্ত বন্দী আছে। এটা আপনি চিন্তা করতে পারেন, ৬ মাস পার হয়েছে, এখন পর্যন্ত ৫,০০০ মানুষ জেলখানায় বন্দী থাকবে যারা সরাসরি হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করেছে। কিসের কিসের বিপ্লবী সরকার, কিসের স্বাধীনতা? স্বাধীনতা তাদের জন্য আসে নাই। সব শেষ। এই যে মুহিবুল্লাহ ভাইয়ের বিষয়টা নিয়েই বলি, মুহিবুল্লাহ ভাইয়ের বিষয়টা নিয়ে এখানে মোস্তফা ভাই কাজ করেছেন, ইশাক ভাই কাজ করেছেন। মানে আমাদের খুব বাজেভাবে আমাদের মানুষের সাথে কথা বলতে হয়েছে এটা নিয়ে, যে ওনার কেন আটকানো হবে, এটা নিয়ে আলেমদের যে আন্দোলন করতে হয়েছে। এই যে ইশাক ভাই জানে ফারাবির বিষয়টা, তারে নিয়ে আমরা সারা সোশ্যাল মিডিয়া আজকে প্রায় এই ৫ তারিখের পর থেকে বলছি, এই ছেলেটার বাবা মা স্ত্রী তারে কেউ কোনো কিছু করার মতো নাই। এই ছেলেটার যা ছিল সবকিছু সে এই হেফাজতের আন্দোলনে দিয়ে দিয়েছিল। এই যে এই আপনার যেই ইয়েটা হলো, ওই যে শাহবাগে ওদের যে নাস্তিকদের যে ইটা হলো, সে সবকিছু দান করে দিয়েছিল এই আন্দোলনে। সেই ছেলেটা আজকে ১১ বছর জেলে। এত কিছু বলছি, এতজনকে বলছি, কোনো লাভ হচ্ছে না। আমি তাকে সবশেষ এই ইশাক ভাই জানে এই বিষয়গুলো, এগুলো নিয়ে কথা বলা আসলে ঠিক না। তারে মানে আমার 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 ব্যক্তিগত জায়গা থেকে আমি বলেছি, ভাই আপনারে তো সারাইতে পারছি না, চেষ্টা আমরা চালায় যাচ্ছি, বাট আপনার যাতে ভেতরে যেন কোনো সমস্যা না হয়, আপনার আর্থিক যা যা দরকার হয় আমরা আমাদের জায়গা থেকে, আমি ভাই গরিব মানুষ, অত বড় লোক মানুষ না, আমার জায়গা থেকে আমি যতটুকু পারছি এই ইশাক ভাইদের মাধ্যমে আমি ওদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো এখন এই যে মানুষগুলো যারা কিনা আলেম আছে, যারা ওনাদের বিরুদ্ধে জন্য মুক্তির জন্য কাজ করছে, এই মানুষগুলোরও সীমাবদ্ধতা আছে, নিজেদের কাজ আছে, তারা নিজেরাও এই গত ১৫ বছর নির্যাতিত ছিল, টাকা পয়সা নাই, ক্ষমতা নাই, কিছু নাই। তো তাদেরকে নিয়ে এই যে চেষ্টাগুলো চলছে, এই যে খেলাগুলো চলছে, এটা শেষ হওয়া দরকার। যারা সমন্বয়ক আছেন ভাই, আপনাদেরকে বলবো দেশ চালান, টাকা পয়সা কামান, যা মনে চায় করেন ভাই, অন্তত এই জেলখানার লোকগুলো, আমি ভাই বিশ্বাস করেন আপনাদের সবার সামনে বলছি, এই বিডিআর আর এই আলেম, এই যে যারা জেলখানা আছে এদের বার করার পরে আল্লাহ যদি সুযোগ দেন, তারপরে হাতটা উঁচু করে দিয়া তারপরে সরে যাবো এখান থেকে। আর ভাল লাগে না, বহু যুদ্ধ করে আসছি, এইভাবে আর ভাল লাগে না। আওয়ামী লীগের সাথে যেটা করেছে, আওয়ামী লীগের এই দূতাবাস থেকে ওদের কাজই ছিল শুধু আমার এখানে জঙ্গি বানানোর জন্য নোট দেয়া। সেই জিনিস এখনো চলছে। এখনো নানান জন চেষ্টা চালায় যাচ্ছে যে ট্রাম্প এসে এখন ক্ষমতায়, এখন আমার এখান থেকে বার করে দেবে, নানান চেষ্টা চালায় যাচ্ছে। তো আল্লাহ যদি কারোর ক্ষতি না করে, আপনি তো করতে পারবেন না সারা জীবন চেষ্টা করেও। বাট এই ঝুঁকিগুলো, এই মাথায় সমস্যাগুলো বারবার, এই যে পুলিশ নিয়ে জিজ্ঞাসা করা, ভাই এইটা হইছে ওইটা হইছে, এগুলোর জবাব দেওয়া, আমার তো কোনো কিছু পায় না। আমি তো, আমার তো আসলে, আমি তো মানে প্রকাশ্যেই আমি নামাজ পড়ি, সেটা প্রকাশ্যে, আমি যা করি সেটা প্রকাশ্যেই করি। আমার তো কারোর সাথে কোনো এইরকম কোনো জঙ্গি সংগঠন বা কারোর সাথে আমার কোনো ই নাই, সম্পৃক্ততা নাই যে সে যেটা নিয়ে তারা আমার পানিশমেন্ট দিবে। তো যাই হোক, তারপরেও এই ঝুঁকিগুলো আর পেইনগুলো নিতে ইচ্ছা করে না ভাই। এইবার ৫ তারিখের পরে দেশ যদি ঠিক না হয়, এই দেশ আর জীবনে ঠিক হবে না। এটা মাইনে নিয়েই এখান থেকে সরে যাচ্ছি। তো আসিফ নজরুল এবং গোয়েন্দা সংস্থা সবার কাছে অনুরোধ, ভাই আল্লাহর ওয়াস্তে এই লোকগুলো ছেড়ে দেন। এই লোকগুলো ১৫ বছর কষ্ট করেছে, কেউ ৫ বছর, ৭ বছর, ১৫ বছর টানা জেলখানায় আছে, এরকম লোকও এখনো জেলখানায় আছে। এই যে ফারাবি ছেলেটা ১১ বছর হয়েছে, অপরাধটা কি বলেন? সে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো, সে নাস্তিকদের বিরুদ্ধে কথা বলেছে, সে প্রথম এই যে ব্লগগুলো করা, এগুলো সে শুরু করেছে এই রাজীবদের বিরুদ্ধে। এই ছেলেটাকে আপনি জেলে নিয়ে আটকায় রাখছেন। আসিফ নজরুল, আপনি ঘুমান কেমনে? আপনার ঘুম আসে আপনার? এতগুলো মানুষ জেলে, আপনি তো জানেন, আমরা তো সবকিছু জানিও না, আপনি তো জানেন সবকিছু। আপনার কাছে প্রতিদিন এই আইনের এই বিষয়গুলো, আপনার মন্ত্রণালয়ের কাজ এগুলো।
একটা বিষয় হলো ইলিয়াস ভাই, যে বিষয়টা যেহেতু আমাদের অ্যাডভোকেট সাহেব বলছেন বিষয়টা, অ্যাডভোকেট সাহেব বিষয়টা ক্লিয়ার করছেন যে আসলে এটা আসলে এরকমই। আমরা ওই ডিজিএফআই এর কাছে আমরা ক্লিয়ারেন্স চাচ্ছি যারা এই পিলখানা হত্যার সাথে জড়িত, যারা হেফাজতের হত্যার সাথে জড়িত, যারা এই বিডিআর বিদ্রোহে এই নাস্তিকদেরকে কতল করার নামে তাদের হত্যার সাথে জড়িত, এরকম প্রত্যেকটা ক্লিন মাস্টারের সাথে ডিজিএফআই জড়িত, এরাই কিন্তু আবার আমাদেরকে ক্লিয়ারেন্স দিচ্ছে। তো বাংলাদেশের স্বাধীনতা, স্বাভাবিক মানুষের এবং আম জনতার ইনসাফটা কোথায় গেল তাহলে? এই ইনসাফটা তারা কখন পাবে? এখনো যদি তারা না পায়, দেখেন আমি স্বাভাবিক বাংলাদেশের কওমি মাদ্রাসার পক্ষ থেকে সর্বপ্রথম আমি এই 17 জুলাই হাটহাজারী মাদ্রাসার সামনে থেকে আমি এই ছাত্রদের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে এবং আমাদের হাটহাজারী মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আমি একাত্মতা পোষণ করে সামনে আসছি যে ছাত্রদের উপরে যে জুলুম করা হচ্ছে এটা আসলেই জুলুম এবং এই জুলুমকে আমরা মেনে নিতে পারবো না, এই জালেমকে আমরা প্রতিহত করে ছাড়বো, এরকম ভাবে আমরা আন্দোলনে আসছি। আমাদের কি আমাদের মুফতি হারুন রেজা সাহেব চট্টগ্রামের, যিনি কেন্দ্রীয়ভাবে আমাদেরকে অনেক পরামর্শ দিয়েছেন, একবারে 6 তারিখ থেকে 6 জুলাই থেকে আমাদেরকে পরামর্শ দিয়েছেন। আমরা 6 জুলাই 7 জুলাই এরকম ভাবে 13-14 জুলাই তো আমরা চট্টগ্রামের মারামারিতে ওপেনলি আমরা ছিলাম, মাদ্রাসার পক্ষ থেকে আসিনি। যখন আমরা মাদ্রাসার পক্ষ থেকে 17 তারিখে আমরা ঘোষণা দিলাম, সারা বাংলাদেশে আম জনসাধারণ, আলেম ওলামা সমস্ত মানুষ এসে এটার সাথে সম্পৃক্ত হলো। এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমাদের সম্পৃক্ততার কারণটা কি ছিল? আমাদের মৌলিক সম্পৃক্ততার কারণ ছিল ইসলামপন্থীদের উপরে যে কণ্ঠাসা করা হচ্ছে সেই কণ্ঠাসাকে রোধ করা এবং এই ইসলামপন্থীদেরকে আবার উন্মুক্ত করে দেওয়া, এবং যে সমস্ত ভাইদেরকে শত শত আমাদের ভাই হাটহাজারী মাদ্রাসায় পড়ে, পটিয়া মাদ্রাসায় পড়ে, আপনি দেখেছেন গত বছর একটা ছেলে পটিয়া মাদ্রাসায় পড়ে তিনজন ছেলেকে ইয়ে করছে, গুম করে ফেলছে, প্রায় 17-18 দিন গুম করার পরে তিনজনকে উন্মুক্ত করছে এবং তিনজনের ভিতরে একজন এরকম ছিল সে মাদ্রাসায়ও পড়ে না, নোয়াখালী থেকে আসার সময় তাকে গাড়ি থেকে নামায় নিয়ে গেছে, তিনজনের সাথে তাকে জুব্বা পরে দাঁড়া করাইছে যে দেখেন এই ছেলেটা আন্দোলন ইয়ে করছে, তার কাছে বই পাওয়া গেছে, এই পাওয়া গেছে, সেই পাওয়া গেছে। এই স্বৈরা শাসনের অবস্থান থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য কিন্তু আন্দোলনে শরিক হয়েছি। আমাদের হাটহাজারী মাদ্রাসার এবং সারা বাংলাদেশের কওমি মাদ্রাসা থেকে প্রায় 72 জন আলেম ওলামা শহীদ হয়েছে। এগুলো কেন হয়েছে? আমাদের স্পিরিটটা কোথায় যাবে? আমরা আপনাকে এই কথা বলতেছি, যদি আমাদের আলেম ওলামাদেরকে যদি মুক্তি দেওয়া না হয় এবং বিডিআর হত্যাকাণ্ডের সাথে যে সমস্ত অপরাধীরা ছিল তাদেরকে তদন্ত সাপেক্ষে যদি বিচার করা না হয় এবং যারা এটার সাথে জড়িত ছিল না, নিরপরাধ অপরাধী বলে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, তাদেরকে যদি মুক্তি দেওয়া না হয়, আমরা কিন্তু সমস্ত মাদ্রাসায়, বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসায় আমাদের যোগাযোগ আছে আলহামদুলিল্লাহ, আমরা যোগাযোগ করি, যেরকম ভাবে আমরা 17 আগস্টের আগে আমরা যোগাযোগ করে সমস্ত মাদ্রাসাকে নামতে বাধ্য করেছি, আমরা কিন্তু সামনে আবার দুর্বার আন্দোলন করার জন্য বাধ্য হব।
এটা কওমি মাদ্রাসার পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে আমরা ইনশাআল্লাহ এটা বলতে পারি, আমাদের স্টেবিলিটি আছে। যদি আমাদের এই সমস্ত আসিফ নজরুল বলেন এবং ডিজিএফআই যে সমস্ত বাহিনীগুলো বলেন এবং অথর্ব উপদেষ্টা যারা আছে, যদি তারা যদি এই ব্যাপারে যদি কোনো পদক্ষেপ না নেয়, আমরা কিন্তু যে কোনো আন্দোলনে বাধ্য হব। তবে দেশের এই অবস্থানকে, দেশের বর্তমানে যে অবস্থান আছে, এই অবস্থানকে আমরা শুধু টিকে রাখার জন্য আমরা কোনো আন্দোলনে যাচ্ছি না। সমস্ত প্রকার লিয়াজু করে আমরা সমঝোতা করে আলোচনা করে আমরা চাচ্ছি এটা সমাধান করার জন্য। যদি উপদেষ্টা মণ্ডলী এটা সমাধান করতে না পারে, আমরা কিন্তু আন্দোলন করতে বাধ্য হব। এখনোই আমি বসে আছি আপনাদের সাথে, প্রায় অনেকজনই মেসেজ দিচ্ছে ভাই এই ব্যাপারে একটু কথা বলেন, আমরা কিন্তু প্রয়োজন আন্দোলন নামবো। যদি প্রয়োজন হয় ইলিয়াস ভাই আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ, সমস্ত মজলুম ওলামা কেরাম থাকবে, আমরা মাঠে নামবো এবং কওমি মাদ্রাসার সমস্ত কওমি মাদ্রাসার ছাত্র সহ নামবো এই ব্যাপারে। এবং আমি কিছুদিন
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, আমি একটু কথা বলতে চাই
আগে আমির হেফাজত
জি।
মাসুদ ভাই, আমি একটু কথা বলতে চাই। আসলে যে ওলামায়ে কেরাম এখনো জেলে আছে, এ ব্যাপারে আমরা মুক্তির ব্যাপারে এখন আজকে আলোচনা করতেছি, প্রতিবন্ধকতা কোথায়। কিন্তু আমরা যে আমাদেরকে মামলা দিল, জিআর মামলা, এক একজন আইউ আছে, পুলিশ কর্মকর্তা, তাদেরকে কি করা হয়েছে, ভোলা সদর থানায় যে মামলাগুলোর আইও যারা, তারা এখান থেকে অন্য এক জেলায় গিয়ে তারা নিজেদের চাকরি সহ সবকিছু ফ্যাসিলিটি ভোগ করতেছে। এরা যে স্বৈরাচারের দোসর ছিল, তাদের কথা মতো উঠবোস করে এই নিরপরাধ নিরীহ আলেম ওলামাকে, এমনকি আমাদের আল্লামা মামুনুল হক সাহেবকে চরিত্রের কলঙ্ক দিয়ে তাদেরকে জেলখানায় আবদ্ধ করেছে। তাদের বিচারের কোনো ব্যবস্থা নেই। এজন্য আমি আজকে এই লাইভের মাধ্যমে, যেহেতু আপনি সুযোগ দিয়েছেন, আমি মনে করি আমাদের ওলামায়ে কেরাম জেলে থাকার পিছনে প্রতিবন্ধকতা, উপদেষ্টা মণ্ডলী এবং সমন্বয়ক যারা আছে, এবং তারা এই মাজলুম ওলামায়ে কেরামের অভিভাবক আল্লামা মামুনুল হক সাহেব, হারুন ইজহার সাহেব সহ তাদের সাথে সমন্বয় করে ওলামায়ে কেরামকে মুক্তির ব্যাপারে কোনো ব্যবস্থা করে না।
হুজুর, হুজুর আমি আমার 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 কথায় বেয়াদবি নিয়েন না। ধরেন আপনাদের সিটিটিসি নামে একটা শাখা আছে পুলিশের। এরা সবচাইতে বেশি আলেমদেরকে করেছে। সেই সিটিটিসি আসাদুজ্জামান এবং তার একজন স্টেইনও ছিল এসআই নজরুল ইসলাম। এদের সবার নামেই হত্যা মামলা আছে এবং শুনছি যে এই আসাদুজ্জামান তো এখনো পলাতক, আর নজরুল ইসলাম যে খুবই আলেম বিদ্বেষী, সে হচ্ছে গিয়ে আপনার করেছে, সে নাকি আবার চাকরিতে ঢুকেছে। আপনি যেটা বললেন যে আপনাদের এই মামলার আয়ুগুলো তাদেরকে জোর করে এটা করেছে, এটা বললে হবে না। হাসিনা জোর করে তারপরে আলেমদেরকে এগুলো করাইছে, এটা কাজ না। তো তাদের চাকরি থেকে সরাইতে হবে। কিন্তু আজকে এই 6 মাসের ভেতরে, মানে আমার আজকের এই ইউটিউব চ্যানেলের ভিডিওটা যদি বাদ দেই, আপনাদের আলেম
যখন স্বাভাবিক আমাদের বাংলাদেশের যারা আমলাতে যোগ দেয়, যাদেরকে আমরা গোয়েন্দা বাহিনী বলি, কিছুদিন আগে যে মহিবুল্লাহ সাহুজের ব্যাপারে যে বিষয়টা হলো, ডিজিএফআই এর যে সমস্যাটা, এই ডিজিএফআই সমস্যাটা, এই ডিজিএফআই গুলো কারা? এই এনএসএ যারা সমস্যা করতেছে এরা কারা? নাকি রাষ্ট্রীয় মদদে আমাদেরকে করতেছে, নাকি ভিনদেশি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এদেরকে হয়রানি করতেছে? এটা একটু বুঝতে হবে। এই ডিজিএফআই যারা যখন চাকরিতে ঢুকে, চাকরি ঢুকার সাথে সাথে তখন তারা চিন্তা করতে বাংলাদেশে আমরা একটা প্রমোশন প্রয়োজন, উচ্চপদস্থ একটা জায়গায় যাওয়া প্রয়োজন। এই প্রয়োজন প্রতি তারা যখন সৎ এবং ন্যায়ের পথকে বাছাই করে যখন তারা সামনে যেতে পারবে না, তখন তাদেরকে বাছাই করে নিতে হয় চাটুকারের পথ, তখন তাদেরকে বাছাই করে নিতে হয় আমলাদের এই তথাকথিত বুদ্ধিজীবীদের পিছনে দৌড়ানো, রাজনীতিবিদদের পিছনে দৌড়ানো। এই বুদ্ধিজীবী এবং রাজনীতিবিদরা এই সমস্ত গোয়েন্দা সংস্থার বাহিনীদেরকে টাকা পয়সাকে এরকম পেট বড় করে এরকম ভাবে তাদেরকে ভারী করে, তখন ওই সমস্ত আধিপত্যবাদ বিস্তারে যে সমস্ত এনজিও সংস্থা এবং গোয়েন্দা সংস্থা যারা বহির্বিশ্বের এখানে বাস করে, তাদের কথা ছাড়া ওই সমস্ত ডিজিএফআইরা কোনো ভাইকেই ক্লিয়ারেন্স দিচ্ছে না এবং কোনো আলেমদেরকে ক্লিয়ারেন্স দিচ্ছে না। আমরা দেখেছি 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো, বিএনপি বলি, জামাত বলি, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের রাজনৈতিক অবস্থান পরিচালনার জন্য তাদের সমস্ত কর্মীদেরকে তারা বাহির করে নিয়ে গেছে। কোনো প্রকার ক্লিয়ারেন্স প্রয়োজন হয় নাই, মামলা নিয়ে কোনো হয়রানি হয় নাই, টাকা পয়সারও প্রয়োজন হয় নাই। কিন্তু যখন আলেম ওলামাদের অবস্থানে যখন আসলো, তখন দেখা যাচ্ছে যে ক্লিয়ারেন্স এই সেই এগুলো বলে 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 মানুষদেরকে মানে প্রত্যেকটা কারা পরিবারকে এভাবে হয়রান করা হচ্ছে। এই হয়রানগুলো করার মূল ক্রাইসিস হলো আমাদের বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তারে যে সমস্ত গোয়েন্দা সংস্থা কাজ করে এই বহির্বিশ্বের, তারা যে সমস্ত গোয়েন্দা সংস্থার উপরে ভর করছে, বাংলাদেশের ডিজিএফআই হোক, এনএসআই হোক, সিটিটিসি হোক, এটিইউ হোক এবং অন্যান্য বাহিনী যেগুলো আছে র্যাব সহকারে, প্রত্যেকটা বাহিনী কিন্তু এগুলোর ব্যাপারে সমস্যাগুলো করে। আমরা দেখছি 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডের কারণে, পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তারের পরিপূর্ণ রাস্তা খুলে তারা ডিজিএফআই কে হাত করছে এবং সেনাবাহিনীদেরকে হাত করছে, প্রত্যেকটা বাহিনীকে তারা হাত করে সামনে আগাইছে। যখন বাংলাদেশের প্রত্যেকটা প্রশাসন বাহিনী তাদের হাতে কবজা চলে গেল, তখন বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি ইসলামপন্থী। ইসলামপন্থীদেরকে কণ্ঠাসা করার জন্য তারা যখন নাস্তিকদেরকে আমাদের সামনে লেলে দিল, নাস্তিকরা আমাদের সামনে এসে বিভিন্ন প্রকারের কথাবার্তা এবং এরকম কিছু কটূক্তি করতেছে যেটা বাংলাদেশের সংবিধানের বিরোধী, ধর্মের উপর আঘাত করা বিরোধী। ওই সমস্ত নাস্তিকরা যখন শাহবাগের ভিতরে 2-4-5 হাজার মানুষ ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের স্বাধীনতার নামে, তথাকথিত স্বাধীনতার নামে তারা আলেম ওলামাদেরকে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কটূক্তি করা শুরু করলো, হেফাজত যখন 5 মে গেল ওইখানে, হেফাজতকে তারা নির্মমভাবে ধূলিসাৎ করে দিল। 5 এর ভিতরে, 5 এর রাত্রের ভিতরে, এক রাত্রের ভিতরে 3 থেকে 4 ঘন্টার ভিতরে পুরো শাপলা চত্বরকে তারা একেবারে পরিষ্কার করে দিল। এই পরিষ্কারের দ্বারা আরো তাদের রাস্তা আরো পরিষ্কার হলো, বাংলাদেশি ইসলামপন্থীদেরকে তাদেরকে কণ্ঠাসা করার আরো রাস্তা তাদের সুযোগ হয়ে গেল। দেখেন এই 5 এর পরে 5 এর পরে, শাপলা চত্বরের পরে আমরা দেখেছি যে সমস্ত নাস্তিকরা বাংলাদেশের সংবিধান বিরোধী এবং ইসলাম বিরোধী, যারা ইসলামের উপরে কটূক্তি করে যারা টিকে ছিল, যেমন ইমরান এই সরকার আরো যারা যারা ছিলেন, প্রত্যেকেই যে সমস্ত নাস্তিকদেরকে কতল করার কারণে আজকে আমাদের প্রায় 5-7 জন ভাই, যে সমস্ত নাস্তিকদেরকে কতল করার কারণে আজকে আমাদের 5-7 জন ভাই এখনো কারাগারে আছে, ওই ভাইদেরকে মুক্ত করে দেওয়া বাংলাদেশের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে মুক্ত করা প্রয়োজন এবং তাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সম্বর্ধনা দিয়ে কারাগার থেকে বাহির করা প্রয়োজন। কেন? বাংলাদেশের স্থিতিশীল পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য এই সমস্ত নাস্তিকরা সাধারণ 95% মুসলমানদের অনুভূতির উপর আঘাত করছে। এই অনুভূতির উপর আঘাত করার কারণে প্রয়োজন ছিল প্রত্যেকটা নাস্তিকেই বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রত্যেকটা নাস্তিককে ফাঁসির কাস্টে ঝুলানো। যখন বাংলাদেশের এই সমস্ত গোয়েন্দা সংস্থা বাহিনী, এই সমস্ত এই এনএসআই, ডিজিএফআই এবং বিশেষ করে আমি ডিজিএফআই কে বলবো, এরা যখন বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতিকে স্থিতিশীল করতে পারে নাই এবং বাংলাদেশের কিছু মানুষ যারা ধর্ম আবেগ প্রমত হয়ে আবেগের মাধ্যমে যারা ইসলাম রাসূলকে ভালোবেসে ওই সমস্ত নাস্তিকদেরকে যারা তখন তাদের পাওনা বুঝিয়ে দিল, তখন আসলো রাষ্ট্র তাদেরকে দমন করার জন্য। কেন? যারা অপরাধ আগে করছে তাদেরকে দমন করবেই, নাকি না যারা অপরাধ দমন করতে গিয়ে রাষ্ট্রের বিভিন্ন হাতে নিচ্ছে তাদেরকে দমন করবে? এটা তো রাষ্ট্রের উপর আমি মনে করছি যে ওই সমস্ত ভাইদের উপর জুলুম হচ্ছে এবং ইসলামপন্থীদের উপর জুলুম হচ্ছে এবং যারা সারা বাংলাদেশে 95% মুসলমানদের উপর জুলুম হচ্ছে এটা। অতএব আমি বলবো যে সমস্ত নাস্তিকদেরকে কতল করার দ্বারা বাংলাদেশের সাধারণ মুসলিম এখনো কারাগারে আছে আমাদের প্রায় 5-7 জন ভাই, প্রত্যেকটা ভাইকেই রাষ্ট্রীয়।
এখানে এখানে ইলিয়াস ভাই, মৌলানা সাহেবকে মনে হয় একটু সংশোধন দেওয়া দরকার আমি মনে করি। এখানে এই নাস্তিকদেরকে কতল কে করেছে এইটা আমরা নিশ্চিত না।
জি।
এখানে।